বন্ধুরা, এটা আমার দোকান, এখানে পাইনাপেল আছে। পাইনাপেল 1600 টাকা জোড়া। ছেলে মেয়ে দেখে দেবো, কোনো অসুবিধা হবে না। পাইনাপেল 1600 টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। বন্ধুরা, এই পাখিগুলো আমার দোকানেতে আছে, বাড়িতে আরও প্রচুর পরিমাণ পাখি আছে। দোকানের পাখিটা আগে ভিডিও দেখানো হোক। পাইনাপেল 1600 টাকা জোড়া, খুব সুন্দর কোয়ালিটি পাইনাপেল। পাইনাপেল বন্ধুরা পেয়ে যাচ্ছে 1600 টাকা জোড়া, খুব সুন্দর কালার। আরও সমস্ত রকমের পাখি আছে। পাইনাপেল 1600 টাকা জোড়া। ইয়েলো সাইড কোনোর, ইয়েলো সাইড কোনোর 1500 টাকা জোড়া। ইয়েলো সাইড কোনোর 1500 টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। ইয়েলো সাইড কোনোর 1500 টাকা জোড়া। এখানে ব্লু কোনুর আছে, ব্লু কোনুর বন্ধুরা পেয়ে যাচ্ছে 6000 টাকা জোড়া, 5000 টাকা জোড়া, সরি, ব্লু কোনুর 5000 টাকা জোড়া, ডিএনএ করা। ব্লু কোনুর 5000 টাকা জোড়া, ডিএনএ করা। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ। এই পাখিগুলো দোকানেতে আছে। এখানে আছে সাদা জাবা, সাদা জাবা বন্ধুরা পেয়ে যাচ্ছে 300 টাকা জোড়া। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছে সাদা জাবা 300 টাকা জোড়া। বন্ধুরা, এই পাখিগুলো দোকানেতে আছে। এটা দোকান, দোকানে পজিশন। বন্ধুরা, এটা দোকান আছে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা, এই পাখিগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আমার বাড়িতে আছে। দোকানে তো আরও পাখি আছে, সম্পূর্ণ পাখি সম্পূর্ণ দেখানো হবে। বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর একটা কথা ভালো করে শুনে রাখো, আমাদের লোকেশান শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরবে বা নামখানা লোকাল ট্রেন ধরবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। আর আমরা পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা, এখানে সমস্ত রকমের পাখি ধামাকা অফার সেল চলছে। যে কোনো ভাই নিতে চাও অবশ্যই বাড়িতে বসে বুক করে নিতে পারো। বন্ধুরা, এই সমস্ত পাখি আছে বাড়িতে। দেখা যাক আজ কী কী পাখি আছে, নতুন নতুন কানেকশান। দেখা যাক কী কী পাখি আছে। বন্ধুরা, এইগুলো Ewing opaline, green Fischer Ewing opaline, green Fischer Ewing opaline বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে অনেক কম দাম। খুব সুন্দর কোয়ালিটি, ফার্স্ট লটের পাখি, সেকেন্ড লটের পাখি, সমস্ত রকমের পাখি এখানে আছে। গ্রিন ফিশার ইউইং অফলাইন মাত্র দাম রাখা হয়েছে বন্ধুদের জন্য গ্রিন ফিশার ইউইং অফলাইন মাত্র 2600 টাকা জোড়া। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। গোচরণ স্টেশনের কাছে দোকান। ফার্স্ট লটের পাখি, সেকেন্ড লটের পাখি একই দাম পেয়ে যাচ্ছ বন্ধুরা। সমস্ত রকমের পাখি আছে, বড় বাচ্চা সেকেন্ড লটের সব রকমের পাখি পেয়ে যাচ্ছ বন্ধুরা। মাত্র 2600 টাকা জোড়ায় ইউইং অফলাইন। গ্রোথও খুব ভালো বন্ধুরা। এই পাখিগুলো নতুন এসেছে, পুরো রেড হেড, এক নম্বর কোয়ালিটি ইউইং অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ 2600 টাকা জোড়া। চ্যানেলে বন্ধুরা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। লুটিনো ফিশার রেড আই বন্ধুরা, এই লুটিনো ফিশার করা একটা ভাইয়ের জন্য অর্ডারে আছে, সব কটা ডিএনএ করা, এই পাখি কটা চলে যাবে। এই লুটিনো ফিশার করা বন্ধুরা একটা ভাইয়ের জন্য অর্ডারে আছে, ডিএনএ করা, সব কটা চলে যাবে। অবশ্যই বন্ধুরা পছন্দ হয়ে থাকলে অবশ্যই ফোন করে কন্ট্যাক্ট করে বুক করে রাখতে পারো, অবশ্যই তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর কোয়ালিটি, পুরো অফলাইনের মতন মার্কিন। লুটিনো ফিশার মাত্র 1600 টাকা জোড়া। লুটিনো ফিশার রেড আই মাত্র 1600 টাকা জোড়া। বন্ধু অ্যালবিনো রেড আই, অ্যালবিনো red eye বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 2000 টাকা, 2000 টাকা জোড়া অ্যালবিনো রেড আই। বন্ধুরা সেকেন্ড লটের পাখি খুব কম দামে পেয়ে যাচ্ছ মাত্র 2000 টাকা জোড়া অ্যালবিনো রেড আই। বন্ধুরা আমরা পাখি সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি, ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। লোকেশান গোচরণ, লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেনে উঠবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন পড়বে। অ্যালবিনো রেড আই পেয়ে যাচ্ছ বন্ধুরা 2000 টাকা জোড়া। চ্যানেলে নতুন হয়ে থাকলে বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। Green Fischer opaline, green Fischer opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা জোড়া। বন্ধুরা এখানে কোনো দরদাম হয় না, এক দামে পাখি বিক্রি করা হয়, এক দামে পাখি বিক্রি করা হয়। গ্রিন ফিশার অফলাইন বাচ্চা বড় সব এক আছে, সব ফার্স্ট লটের সেকেন্ড লটের সম্পূর্ণ সমস্ত রকমের পাখি নিয়ে আছে। এখন নিয়ে যাবে বন্ধুরা, এখন বাক্স লাগাতে পারবে। এরকম গ্রিন ফিশার অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা জোড়া। বন্ধুরা প্রচুর পরিমাণে স্টকে আছে, সমস্ত রকম পাখি পেয়ে যাবে। এখানে প্রচুর পরিমাণ প্যাচলেসও আছে, সব অ্যাডাল্ট বাচ্চা, অ্যাডাল্ট পাখি, সব 3 বছর করে বয়স, সমস্ত পাখি দেখানো হবে। খুব সুন্দর কোয়ালিটি বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা জোড়া, 2200 টাকা জোড়া বন্ধুরা পেয়ে যাচ্ছ। Lutino Fischer speed, deck speed, deck speed.
Blue Fischer, violet Fischer, mauve Fischer, blue Fischer, violet Fischer, mauve Fischer বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকার জোড়া। Blue Fischer, mauve Fischer, violet Fischer বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকার জোড়া। অবশ্যই চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। 1200 টাকায় জোড়া পেয়ে যাচ্ছ blue Fischer, mauve Fischer, violet Fischer. Sable, sable বন্ধুরা পেয়ে যাচ্ছ 1200 টাকা জোড়া। স্যাবেল বন্ধুরা পেয়ে যাচ্ছ 1200 টাকা জোড়া। স্যাবেল অফলাইন, স্যাবেল অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকা জোড়া। স্যাবেল অফলাইন 1200 টাকা জোড়া। অবশ্যই বন্ধুরা চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। পার ব্লু, পার ব্লু পেয়ে যাচ্ছ বন্ধুরা অবশ্যই মাত্র 1200 টাকা জোড়া। Par blue. Lutino rosy opaline, lutino rosy opaline, lutino rosy opaline বন্ধুরা জোড়া আছে। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1500 টাকা জোড়া। লুটিনো রোজি অফলাইন পেয়ে যাচ্ছ বন্ধুরা 1500 টাকা জোড়া। বন্ধুরা যে প্যাচলেসগুলো দেখা যাচ্ছে, সাদা প্যাচলেস, এদের বয়স আছে 2 বছর, 2.5 বছর, 3 বছর, এরকম প্রত্যেকটা পাখির বয়স। প্যাচলেসগুলো বন্ধুরা পেয়ে যাচ্ছ সব 6000 টাকা জোড়া, সম্পূর্ণ জোড়া ডিম বাচ্চা করা পাখি। কত বড় বড়, কত বড় সাইজ, বিগ সাইজ, ক্যামেরায় আসছে না, কত বিগ সাইজ। বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 6000 টাকা জোড়া। প্যাচলেস 6000 টাকা জোড়া। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসো। প্যাচলেস 6000 টাকা জোড়া। বন্ধুরা সব ডিম বাচ্চা করা পাখি, খুব সুন্দর কোয়ালিটি, প্রত্যেকটা পাখি এক নম্বর কোয়ালিটি। পেয়ে যাচ্ছ মাত্র 6000 টাকা জোড়া। বন্ধুরা সাদা প্যাচলেস বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 6000 টাকা জোড়া। বন্ধুরা সব বয়স 2 বছর, 3 বছর, ডিম বাচ্চা করা পাখি। বন্ধুরা নিয়ে যাবে সঙ্গে সঙ্গে বাক্স লাগাতে পারবে, খুব সুন্দর কোয়ালিটি। নিয়ে যাবে সঙ্গে সঙ্গে বক্স লাগিয়ে দেবে। 2 বছর, 2.5 বছর, 3 বছর করে বয়স প্রত্যেকটা পাখি। বন্ধুরা সব এক নম্বর কানেকশান, সব 1.5 ফুট 1.5 ফুট করে সাইজ, প্রত্যেকটা পাখি এক নম্বর কোয়ালিটি।
বন্ধুরা, লোকেশান গোচরণ বাবুদের কাছে পেয়ে যাবে। এই পাখিগুলো আমার বাড়িতে আছে, দোকানে তো আরও পাখি আছে। বন্ধুরা, ফোন করার টাইম সকাল 9টার পর থেকে রাত 9টা পর্যন্ত। এখানে লুটিনো ককটেল, লুটিনো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1300 টাকা জোড়া। লুটিনো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ 1300 টাকা জোড়া। লুটিনো ককটেল বন্ধুরা পেয়ে যাচ্ছ 1300 টাকা জোড়া। সব বয়স, সব সম্পূর্ণ ধাড়ি অ্যাডাল্ট পাখি, সব অ্যাডাল্ট পাখি, বয়স 1.5 বছর 2 বছর। বন্ধুরা, এখানেও আছে প্যাচলেস, প্যাচলেস মোট 30 পিস প্যাচলেস আছে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। সব ডিম বাচ্চা করা পাখি নিয়ে যাবে, সম্পূর্ণ সব ডিম, সমস্ত রকমের পাখি আছে। এখানে আবার 1 বছরের পাখি আছে, এখানেও 1 বছরের পাখি আছে, 1 বছরের পাখি, এই একটা 1 বছরের পাখি। বন্ধুরা, সমস্ত রকমের পাখি আছে। যদি কোনো ভাই নিতে চাও অবশ্যই ফোন করে চলে আসবে। লোকেশান গোচরণ বাবুদের কাছে। আর এখানে প্রত্যেকটা পাখির দাম বলা হয়েছে। লুটিনো ফিশার, লুটিনো ফিশার পেয়ে যাচ্ছ মাত্র 1600 টাকা জোড়া। গ্রিন ফিশার ইউইং অফলাইন 2600 টাকা জোড়া। গ্রিন ফিশার ইউইং অফলাইন 2600 টাকা জোড়া। অ্যালবিনো, অ্যালবিনো 2000 টাকা জোড়া। Green Fischer opaline, green Fischer opaline বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র খুব কম দামে 2200 টাকা জোড়া। সব এক নম্বর, ডিম বাচ্চা বড় সমস্ত রকমের পাখি আছে, খুব সুন্দর quality. Euwing, blue Fischer, violet Fischer, mauve Fischer, blue Fischer, violet Fischer, mauve Fischer বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 1200 টাকা জোড়া। Blue Fischer, violet Fischer, mauve Fischer 1200 টাকা জোড়া। স্যাবেল অফলাইন, স্যাবেল অফলাইন বন্ধুরা পেয়ে যাচ্ছ 1200 টাকা জোড়া। অবশ্যই চ্যানেলের বন্ধুরা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, নতুন নতুন ভিডিও আপলোড পেয়ে যাবে।